যদি প্রতিদিন সকালে ব্রেকফাস্টে বা রাতে ডিনারে রুটি কিংবা paratha খেতে ভালো না লাগে, তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের জন্যে। আজ আমি যে রেসিপিটা করব সেটা যেমন আপনারা ইজিলি বানিয়ে নিতে পারবেন, তেমন খেতেও টেস্টি হবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমে আমি একটা do ready করে নেব। তার জন্যে আমি নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, কালারের জন্য এক ছোটো চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি তিন চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব আর এটার একটা সফট do ready করে নেব। দেখুন আমাদের এখানে ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইদিকে আমি নিয়েছি তিনটে পাকা আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আমের সামনের অংশটাকে কেটে নিয়ে এইভাবে আমটাকে কেটে নেব। তারপর আমের পাল্পটাকে চামচের সাহায্যে এইভাবে বের করে নিতে হবে। আমাদের এখানে আমের পাল্পগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সি জার নিয়ে এই আমের পাল্পগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এটার একটা ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন আমাদের এখানে পেস্টটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের বদলে সাদা তেল ইউজ করতে পারেন। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণে সুজি। সুজিটা দেওয়ার পর এই সুজিটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব লো ফ্লেমে। দেখুন আমাদের এখানে সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, দিচ্ছি তিনটে এলাচ। এলাচ তিনটেকে আমি ফাটিয়ে নিয়েছি। আর দিচ্ছি এক গ্লাস দুধ। এবার এই দুধটাকে সুজি আর চিনির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা একদম মেল্ট হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। সম্পূর্ণ চিনি মেল্ট হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে আমের পিউরি, যেটা আমরা রেডি করে রেখেছিলাম। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ এটা ডোয়ের ফর্মে চলে আসে। দেখুন আমাদের এখানে এটা ডোয়ের ফর্মে চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে একটা বলে নামিয়ে ঠান্ডা করে নেব।
এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমাদের তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এই ডোটা থেকে লেচিটা কেটে নেব। আমরা যেমন রুটি বা পরোটার জন্য লেচি কাটি সেরকম লেচি কেটে নিতে হবে। এবার সব লেচিগুলোকে হাতের তলের মাঝখানে রেখে ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন আমাদের এখানে সব লেচি ভালো করে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে এইভাবে বাটির শেপ দিয়ে দেবো। বাটির শেপ দিয়ে দেওয়া হয়ে গেলে যে পুরটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এর মুখটা বন্ধ করে দিতে হবে। মুখটা ভালো করে বন্ধ করে দেওয়ার পর হাতের তালের মাঝখানে রেখে ভালো করে গোল করে নিচ্ছি। দেখুন আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব। বেলে নেওয়ার আগে এর উপরে শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে বেলে নিতে হবে। দেখুন আমাদের এখানে বেলে নেওয়া হয়ে গেছে। বেশি পাতলা কিংবা মোটা করে নিয়ে এবার আমি এটাকে সেঁকে নেব। প্রথমে তেল ছাড়াই দুই সাইড থেকে ভালো করে সেঁকে নিতে হবে। ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেলেই এর উপরে আমি ছড়িয়ে দিচ্ছি তেল। তেলটা ছড়িয়ে দেওয়ার পর আবারও ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন পরোটাটা কত সুন্দর ফুলছে। দুদিক থেকে আমাদের এখানে পরোটা সেঁকে নেওয়া হয়ে গেছে। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের ambapoli. এবার আমি এটাকে সার্ভ করে নেব। দেখুন আমাদের এখানে ambapoli কত সুন্দর সফট হয়েছে। আশা করছি আমার আজকের এই ambapoli রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।